মা কালী হিন্দু ধর্মের এক ভয়ঙ্কর অথচ মহাশক্তির প্রতীক দেবী। তিনি যেমন ধ্বংসের রূপে পরিচিত, তেমনি স্নেহময়ী মাতৃরূপেও সমান পূজিতা। কালীপূজার উৎস শুধু ভয় বা রুদ্ররূপ নয়, এর অন্তরালে রয়েছে গভীর তত্ত্ব, জ্ঞান ও মুক্তির প্রতীক। আজ আমরা জানব মা কালী কিভাবে জন্ম নিলেন, কেন অবতীর্ণ হলেন এবং কালীপূজার পেছনে লুকিয়ে থাকা আধ্যাত্মিক গোপন রহস্য। দেবী মাহাত্ম্য ও কালিকা পুরাণে বর্ণিত আছে যে যখন অসুর শক্তি পৃথিবীতে অসহ্য হয়ে উঠেছিল, তখন দেবতারা অসহায় হয়ে মহাদেবী দুর্গার শরণ নেন। একবার অসুর শুম্ভ নিশুম্ভ ও তাদের সেনাপতি চণ্ডমুণ্ড স্বর্গলোক দখল করে নেন। দেবতারা তখন দেবী পার্বতীর কাছে প্রার্থনা করেন, হে মহাশক্তি, তুমি আমাদের রক্ষা করো। দেবী তখন রুদ্ররূপ ধারণ করেন। তার শরীর কালো মেঘের মতো কৃষ্ণবর্ণ হয়ে যায়, চুল ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে পড়ে, চোখে আগুনের ঝলক, গলায় মুন্ডমালা। তখনই তার রূপ কালী। অর্থাৎ দেবী কালী জন্ম নেন দেবী পার্বতীর কপাল থেকে। রুদ্ররূপে তার আবির্ভাব ঘটে যখন দেবী সমস্ত ক্রোধ, শক্তি ও রাগকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করেন। সেই বিন্দুই কালী, সময়, মৃত্যু এবং মুক্তির প্রতীক। কেন মা কালী অবতীর্ণ হলেন? কালী কেবল ধ্বংসের জন্য জন্ম নেননি, তিনি জন্ম নেন অসুর, অহংকার ও অজ্ঞানতার বিনাশের জন্য। যখন চণ্ড ও মুণ্ড নামে দুই রাক্ষস দেবী চণ্ডিকার ওপর আক্রমণ করে, তখন দেবী তার কপাল থেকে এক কৃষ্ণবর্ণার রমণীকে উৎপন্ন করেন। তিনি কালী। তিনি ভয়ঙ্কর হাসি দিয়ে চণ্ডমুণ্ডকে হত্যা করেন, তাই তাকে বলা হয় চামুণ্ডা। এরপর তিনি রক্তবীজ নামের দানবকে হত্যা করেন। এই দানবের রক্ত মাটিতে পড়লেই আরেক রক্তবীজ জন্ম নিত। দেবী কালী তখন তার জিহ্বা প্রসারিত করে রক্ত মাটিতে পড়ার আগেই চেটে নেন, যাতে আর কোনো রক্তবীজ জন্ম না নিতে পারে। এভাবেই কালী অবতীর্ণ হন পৃথিবী থেকে অন্ধকার, অহংকার, কামনা ও রক্তপিপাসা মুছে দিতে, মানবকে শেখাতে সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করাই প্রকৃত ধর্ম। মা কালীর রূপ ভয়ঙ্কর হলেও তার মধ্যে গভীর দার্শনিক প্রতীক লুকিয়ে আছে। কালো বর্ণ, এটি শূন্যতা, মহাশক্তি ও অসীম মহাকালীর প্রতীক। সব রং কালোতে মিলিয়ে যায়, তেমনি সব কিছুই কালীর মধ্যে বিলীন হয়। খোলা চুল সম্পূর্ণ স্বাধীনতা ও অদম্য শক্তির প্রতীক। লাল জিহ্বা অজ্ঞানতার বিনাশ ও জীবনের জাগরণ।
গলায় মুন্ডমালা, মানব অহংকার, লোভ, কাম ও ক্রোধের প্রতীক, যা দেবী জয় করেছেন। হাতে তরবারি ও কাটা মাথা, মায়ার বন্ধন ছিন্ন করে আত্মাকে মুক্ত করা। মা কালী শিবের বুকে পা রাখেন, এটি অহংকার বিনাশের প্রতীক। কালী যখন রক্তবীজ দানবকে ধ্বংস করেন, তখন তার উন্মত্ততা এত বেড়ে যায় যে তিনি জগৎ ধ্বংস করতে উদ্যত হন। তখন মহাদেব তার পথের ওপর শয়ন করেন। দেবী শিবের গায়ে পা পড়তেই তিনি লজ্জিত হন, জিহ্বা বার করে অনুতাপ প্রকাশ করেন। এই দৃশ্যই কালী মূর্তির সর্বাধিক পূজিত রূপ। কালী পূজার মূল সময় অমাবস্যা রাত্রি, যখন আকাশে কোনো চাঁদ থাকে না, অর্থাৎ সম্পূর্ণ অন্ধকার। এটাই প্রতীক যে অন্ধকারের মধ্য দিয়েই আলোকে পাওয়া যায়। কালীপূজা মূলত আত্মার গভীর অন্ধকারকে দূর করে আলোর পথ দেখার প্রতীক। তন্ত্রশাস্ত্রে কালী হলেন চিন্ময়ী শক্তি, যিনি সাধকের মনের অজ্ঞানতাকে ছিন্ন করেন। কালী পূজায় প্রদীপ জ্বালানো মানে নিজের অন্তরকে আলোকিত করা। বলি দেওয়া প্রাণী নয়, প্রতীকী বলি মানে নিজের অহংকার ও কামনা বাসনা ত্যাগ করা। তান্ত্রিক মতে কালী পূজার মাধ্যমে সাধক মায়া থেকে মুক্তি পেয়ে পরম সত্যের সঙ্গে মিলিত হতে পারেন। গলায় মুন্ডমালা মানব অহংকার, লোভ, কাম ও ক্রোধের প্রতীক, যা দেবী জয় করেছেন। হাতে তরবারি ও কাটা মাথা মায়ার বন্ধন ছিন্ন করে আত্মাকে মুক্ত করা। মা কালী শিবের বুকে পা রাখেন, এটি অহংকার বিনাশের প্রতীক। কালী যখন রক্তবীজ দানবকে ধ্বংস করেন, তখন তার উন্মত্ততা এত বেড়ে যায় যে তিনি জগৎ ধ্বংস করতে উদ্যত হন। তখন মহাদেব তার পথের ওপর শয়ন করেন। দেবী শিবের গায়ে পা পড়তেই তিনি লজ্জিত হন, জিহ্বা বার করে অনুতাপ প্রকাশ করেন। এই দৃশ্যই কালী মূর্তির সর্বাধিক পূজিত রূপ।
কালী ও দুর্গা একই শক্তির দুই রূপ। দুর্গা মাতৃস্নেহ, শান্তি ও রক্ষার প্রতীক, আর কালী সেই মাতৃরূপের ক্রোধময় দিক। যেমন মা সন্তানকে বাঁচাতে কখনো আদর করেন, কখনো রাগ করে শাসন করেন, তেমনি কালীমাতাও বিশ্বকে অজ্ঞানতা থেকে জাগাতে কঠোর রূপ ধারণ করেন।
ভারতে কালী পূজা বিশেষভাবে পালিত হয় পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, বিহার এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। এটি অমাবস্যার রাত্রি অর্থাৎ দীপাবলির দিনেই অনুষ্ঠিত হয়। সাধকেরা বিশ্বাস করেন এই রাত্রিতেই দেবী সর্বাধিক জাগ্রত থাকেন।
আলো, ধূপ, মন্ত্র এবং তন্ত্রের মাধ্যমে সাধক নিজের আত্মাকে শুদ্ধ করেন। মা কালীকে তুষ্ট করলে তিনি ভক্তকে মুক্তি, জ্ঞান ও ভয়হীনতা প্রদান করেন। কাল শব্দের অর্থ সময়, আর কালী মানে সেই সময়ের অধিষ্ঠাত্রী শক্তি। তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের নিয়ন্ত্রক। তিনি শেখান, সব কিছু ক্ষয় হবে, কেবল সত্য ও আত্মা অমর। এই কারণেই কালী পূজার প্রকৃত লক্ষ্য কোনো ভৌতিক লাভ নয়, বরং আত্মার মুক্তি ও জাগরণ।
মা কালী কেবল এক দেবী নন, তিনি এক আদ্যাশক্তি, যিনি জন্ম, মৃত্যু ও পুনর্জন্মের চক্র নিয়ন্ত্রণ করেন। তিনি রক্ষাকারী, তিনি ধ্বংসকারিণী এবং তিনি আবার সৃষ্টিকারিণী। যে ভক্ত অন্তরের অন্ধকার, ভয় ও অহংকারকে জয় করতে চায়, মা কালী তার জীবন আলোকিত করেন। তাই কালী পূজা শুধু ভক্তির অনুষ্ঠান নয়, এটি আত্মার মুক্তির সাধনা। জয় মা কালী, জয় আদ্যাশক্তি। মায়ের এক দৃষ্টি, এক করুণা, আর সমস্ত অন্ধকার আলোকিত হয়ে ওঠে।